ও কিছু না, এদের এটা আমার দেওর, আরে দেখো এটা আমার মামাতো বোন।
ও তাই?
ঠিক আছে, তোরা একটু কথা বল, আমি আসছি।
তুমি কিন্তু অনেক সুন্দর।
Thank you.
I love you. হ্যাঁ, আমি তোমাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি।
এই তোমাদের মতো ছেলেদের না এটাই হচ্ছে সবচেয়ে বড় দোষ, চেনা নাই জানা নাই হুট করে এসে কিনা বলে I love you.
দেখো, আমি কিন্তু তোমার সঙ্গে মজা করছি না, আমি সত্যিই তোমাকে ভালোবেসে ফেলেছি।
দিদি দিদি, তুমি বললে না আমাদের গ্রামটা ঘুরে দেখবো, চলো তোমাকে গ্রামটা ঘুরে দেখাই।
ও হ্যাঁ, জানেন আমি 7 দিনের জন্য গ্রামে এসেছি। আমার গ্রামটা ঘুরে দেখার ভীষণ শখ, কিন্তু কাউকে সাথে পাচ্ছি না।
তাই নাকি? আমি আপনাকে গ্রামটা ঘুরে দেখাবো।